আসসালামু আলাইকুম। শখের জীবনে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে পাঠ করে শোনাবো বিখ্যাত লেখক হুমায়ুন আজাদ স্যারের Amar ObisswasBangla audio book। শুরু করছি Amar ObisswasBangla audio book এর প্রথম পরিচ্ছদ। প্রথম পরিচ্ছদ, আমার ইন্দ্রিয়গুলো। মানুষ হয়ে জন্ম নিয়ে আমি সুখী, বেশ লাগে আমার। অন্য কোনো প্রাণী, এমনকি বস্তু, রঙিন প্রজাপতি বা সুন্দরবনের বাঘ বা শান্ত গরু বা নির্বিকার মোষ বা মাছ বা সাপ বা ছোট্ট পিঁপড়ে বা আম গাছ বা শিমুল বা ঘাস বা পাথরও যদি হতাম তাহলেও খারাপ লাগতো না, বেশ লাগতো। আর যদি কখনোই জন্ম না নিতাম, কিছুই না হতাম, তাহলেও খারাপ লাগতো না। তখন আমি জানতামই না জন্ম আর পৃথিবী কাকে বলে। যেমন এসব আমি জানবো না যখন মরে যাব। মরে যাওয়ার পর কখনোই জানবো না যে আমি জন্ম নিয়েছিলাম, পৃথিবীতে ছিলাম, আমার ভালো লাগতো ভোরের আকাশ, শ্রাবণের মেঘ, হেমন্ত, নদী বা নারী। কখনোই জানবো না আমি কবিতা পড়েছিলাম, এমনকি লিখেছিলামও। কেঁপে উঠেছিলাম কামনায়, অজস্রবার তৃপ্ত করেছিলাম আমার কামনা এবং বহুবার পরিতৃপ্ত করতে পারিনি। জন্মের আগে যেমন শূন্য ছিলাম, মরে যাওয়ার পর আমার কাছে আমি সম্পূর্ণ শূন্য হয়ে যাব। আমার সূচনার আগের অধ্যায় অন্ধকার, সমাপ্তির পরের পরিচ্ছদও অন্ধকার। দুই অন্ধকারের মধ্যে ক্ষণিক আলোর ঝিলিক আমি। এই ঝিলিকটুকু আমার ভালো লাগে। আমার আগের ও পরের অন্ধকার সম্পর্কে যে আমি জানি না তা নয়, ওই অন্ধকারকে রহস্যময় বলে ভেবে আমি বিভোর নই। আমি জানি আমার আগে কি ছিল, আমার পরে কি হবে। আমি জানি আমি কোনো মহাপরিকল্পনা নই, কোনো মহাপরিকল্পনার অংশ নই। আমাকে কেউ তার মহাপরিকল্পনার অনুসারে সৃষ্টি করেনি। একরাশ প্রাকৃতিক ক্রিয়ার ফলে আমি জন্মেছি, অন্য একরাশ প্রাকৃতিক ক্রিয়াকলাপের ফলে আমি মরে যাব, থাকবো না। যেমন কেউ থাকবে না, কিচ্ছু থাকবে না। এ সম্পর্কে সন্দেহ পোষণের কোনো কারণ আমি দেখি না। বেঁচে আমি সুখ পাই, আমার ইন্দ্রিয়গুলো দিয়ে সুখ ঢোকে, আমাকে ভরে তোলে। সুখ আমার কাছে সামাজিক নয়, যদিও আমার সামাজিক অবস্থান আমাকে সহযোগিতা করে সুখী হতে, তবু সুখ আমার কাছে একান্তই ব্যক্তিগত। তার সাথে সমাজ, রাষ্ট্র, সভ্যতার সম্পর্ক নেই। আমি আমার সুখগুলো প্রকৃতি ও প্রতিবেশ থেকে পুরোপুরি ইন্দ্রিয় দিয়ে উপভোগ করি। আমার মাত্র 5টি ইন্দ্রিয়। আমার মনে হয় আরও অনেকগুলো ইন্দ্রিয় থাকা উচিত ছিল আমার। আমার ইন্দ্রিয়গুলো থাকা উচিত ছিল আরও শক্তি, আরও নিপুণতা। তাহলে আমি আরও নানা ধরনের সুখ আরও প্রবলভাবে পেতে পারতাম। আমি দেখতে পাই, যদিও দিন দিন আমার দেখার শক্তি কমছে, দেখতে পাওয়া আমার জন্য একটি বড় সুখ। এক ভোরবেলা চারদিকে এমন ঘন কুয়াশা ছড়ানো দেখলাম, কুয়াশা এমনভাবে ঢেকে ফেললো আমাকে। আরেক ভোরে এমন অমল কালো দেখলাম, রোদ এমনভাবে রঞ্জিত করলো আমাকে যে সুখে ভরে গেল। মনে হলো যে সুখে শরীর ভরে গেল, মনে হলো মাংসে কুয়াশা ঢুকছে, রক্তে রোদ ঢুকছে, আমি সুখী হচ্ছি। যা কিছু দেখি আমি তাই আমার জন্য সুখ। ছেলেবেলার পুকুরে ঢেউ উঠতে দেখে, স্থির জলে কচুরি ফুল দেখে সুখ পেতাম, আজও পাই। আজ পৌষের শিশির দেখে সুখ পেলাম, শিশির ভেজা ঘাসের সবুজ ঘাস দেখে সুখ পেলাম, কোমল রোদ দেখে সুখ পেলাম। আজ এতগুলো বিস্ময়কে দেখলাম যে সুখে দেহ ভরে উঠল। বলবো কি যে মন সুখে ভরে উঠল। সামাজিক অনেক কিছুর দিকে আমি চোখ দিই না, ওসব দেখে সুখ পাই না, নোংরা লাগে, চোখ অসুস্থ বোধ করে। আমার মগজ সামাজিক অধিকাংশ ব্যাপার দেখতে ঘেন্না বোধ করে, তাই ওগুলো পীড়া দেয় আমাকে। যেমন মন্ত্রী বা রাষ্ট্রপতি দেখে আমি সুখ পাই না, সাধারণত ওসব দেখতে চাই না। ওরা যেখানে থাকেন আমি সাধারণত সেখানে থাকতে যাই না। ক্ষমতা আমার কাছে অসুন্দর, এমনকি অশ্লীল। দোয়েল চড়ুই দেখে সুখ পাই। রাষ্ট্রপতির মুখের থেকে চড়ুইয়ের মুখ অনেক সুন্দর। উলঙ্গ শিশুরা, ওদের পড়ার কিছু নেই। মাঘের শীতে পাতার আগুনের ওম নিচ্ছে দেখে সুখ পাই। সুখ পেয়ে নিজেকে অপরাধী বোধ করি। আমার ইন্দ্রিয়গুলোর মধ্যে চোখ দুটোই শ্রেষ্ঠ। এ দুটি দিয়ে আমি দূর থেকে ভিতরে টেনে আনি দৃশ্যের পর দৃশ্য, সৌন্দর্যের পর সৌন্দর্য। অন্য কোনো ইন্দ্রিয় দিয়ে এভাবে টানতে পারি না বাইরকে। ছেলেবেলার পদ্মার পাড়ে সূর্যাস্তের আগে দাঁড়িয়ে স্তব্ধ হয়ে গিয়েছিলাম। পদ্মার পশ্চিম প্রান্তে যে লাল গলতে দেখেছিলাম তার ঢেউ আজও দেখতে পাই। ওই লাল আমার চোখে লেগে আছে। যে লাল আমি পরে মুহূর্তের জন্য দেখেছিলাম মেরিলিন মনরোর ঠোঁটে, ওই ঠোঁটও আমি দেখতে পাই। গন্ধ আমাকে সুখী করে, এলোমেলো করে, কখনো ভারী কখনো হালকা করে। দৃশ্যের থেকেও অনেক সময় গন্ধ আমাকে বেশি আলোড়িত করে। গন্ধ অনেকে বেশি গভীরে ঢোকে দৃশ্যের থেকে এবং দেয় সংস্পর্শের বোধ। চোখ দূরকে ভেতরে টেনে আনলেও দূরত্ব ঘোচাতে পারে না, নাক দূরকে টেনে আনতে পারে না ভেতরে।
টেনে আনে যা কিছু আমাদের অসংলগ্ন, তাই নাক দিয়ে নিই সংলগ্নতার স্বাদ। শুধু সুগন্ধ নয়, যেসব গন্ধ খুব ভদ্র নয়, সাধারণত আমরা পেতে চাই না, সেগুলোতেও আমি সুখ পাই। অজানা ফুলের গন্ধে সাথে কেউ না থাকলে যেমন হঠাৎ দাঁড়িয়ে পড়ি তাকাই, তেমনি দাঁড়িয়ে পড়ি তাকাই পচানো পাটের অবর্ণনীয় অভদ্র গন্ধে। আমার ভেতরে একটা প্রচণ্ড এলোমেলো অবস্থা ঘটে, ভেতরটি ভারী হয়ে ওঠে। আমি সুখ পাই। বেশি সুগন্ধ বা দুর্গন্ধ আমি সহ্য করতে পারি না। বেশি সুগন্ধে ও দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়ি। আমার জগৎ গন্ধেরও জগৎ, সেটি যেমন ভরে আছে শিউলির সুগন্ধে, তেমনি ধানের বা ঘাসের বা কারো শরীরের গন্ধে এবং কোনো কোনো কবিতা থেকে ছড়িয়ে পড়া গন্ধে। দৃশ্যের জগতের মতো বিশাল নয় গন্ধের জগৎ। এই ইন্দ্রিয়টি বেশি দূরকে আমার ভেতরে টেনে আনতে পারে না, কিন্তু আমি বেঁচে থেকে যে সুখ পেয়েছি তার অনেকটা সংগ্রহ করেছে এই ইন্দ্রিয়টি। কান সুখী করেছে আমাকে বিপুলভাবে। এটি পৃথিবীকে ধ্বনিরূপে ঢুকিয়েছে আমার ভেতরে, আমার অভ্যন্তরকে করে তুলেছে ধ্বনিময়। ভেতরে সবসময় ধ্বনির গুঞ্জন চলছে। নিঃশব্দতাই আমি বেশি পছন্দ করি আজকাল। সুখ পাই স্বরকোলাহল থেকে দূরে থাকতে পারলে, যদিও তা অসম্ভব হয়ে উঠেছে, কেননা পৃথিবী আজকাল উচ্চ কৃত্রিম ধ্বনি দ্বারা বড় বেশি আক্রান্ত। কিন্তু স্বরমালা যে বাল্যকাল থেকে সুখী করে আসছে আমাকে, কোনো কোনো স্বরে আমি আজও সুখে কেঁপে উঠি, তাও অস্বীকার করতে পারি না। সুখ পাই আমি প্রাকৃতিক শব্দে, দোয়েলের নিম্ন স্বর বা বজ্রের প্রচণ্ড গর্জনে, গাভীর ডাকে, বৃষ্টির শব্দে, জলের প্রবাহে, বাঁশি বা বেহালার হাহাকারও সুখী করে আমাকে। একটি জলপ্রবাহের শব্দ আমি আজও শুনতে পাই। ঘুম থেকে জেগে এক বন্ধু আর আমি দেখতে পাই বর্ষা এসে গেছে। থই থই চারিদিক, প্রচণ্ড শব্দে সরু নালা দিয়ে জল ঢুকছে পশ্চিম পুকুরে। আমরা দুজন ওই জলপ্রবাহের সারা সকাল ভোরে ঝাঁপিয়ে পড়তে আর ভেসে যেতে থাকি, আবার ঝাঁপিয়ে পড়তে থাকি। ওই শব্দ আজও আমাকে সুখ দেয়। মানুষের স্বর দিন দিন আবেদন হারিয়ে ফেলছে আমার কাছে। মানুষের বাচালতা এত পীড়া দিচ্ছে যে মানুষ দেখলে আমি বধির হয়ে যেতে চাই। তবু ভুলতে পারি না যে আমার জন্যে সুখকর কিছু ধ্বনি উঠে এসেছিল মানুষের কণ্ঠ থেকেই। হয়তো ভবিষ্যতেও আসবে। শিশুর প্রধান ইন্দ্রিয় জীব। পৃথিবীকে সে পরখ করতে চায় সম্ভবত জীব দিয়ে। তাই মুঠোর কাছে যা পায় তাই মুখে দিয়ে দেখে। স্বাদ নাই পৃথিবীর, তার কাছে সমান সুস্বাদু আবর্জনা আর আগুন। যখন শিশু ছিলাম, কিশোর হয়ে উঠেছি যখন, তখনও আমি সবকিছু চুষে দেখতে চেয়েছি। আজও অনেক কিছু চুষে আর চোখে দেখতে ইচ্ছে করে। ছেলেবেলা ভোরে ইচ্ছে হতো চুলোর লাল আগুনের টুকরোগুলোকে চুষে দেখতে। ওগুলো লাল গোলাপের থেকেও লাল হয়ে জল জল করতো। সূর্যাস্তকেও চুষে স্বাদ নিতে ইচ্ছে হতো।
কয়েক বছর আগে সারা সন্ধ্যা চুষতে চিবুতে ইচ্ছে হয়েছিল চিংগ্যামের মতো এক তরুণীকে। চারপাশে ছড়িয়ে আছে যে জগৎ, তার স্বাদ আছে টক, মিষ্টি, ঝাল, তেতো, বিষাক্ত স্বাদ। আমি তার স্বাদ নিয়ে সুখী হয়েছি, শুধু মিষ্টি স্বাদ নয়, সব স্বাদই সুখকর। যদিও সব স্বাদ সমানভাবে সহ্য করতে পারি না, কিন্তু স্বাদের জগৎ আমাকে সুখী করে। ছোঁয়া সবচেয়ে অন্তরঙ্গ অনুভূতি। আমাদের শরীরে ছোঁয়া চাই, আমরা চাই। আমিও ছুঁতে চেয়েছি, ছোঁয়া চেয়েছি এবং ছোঁয়া পেয়েও ছুঁয়ে সুখী হয়েছি। আমার ত্বক সুখী হয়েছে অজস্র ধরনের ছোঁয়ায়। আমি যত ছুঁতে চেয়েছি তার চেয়ে বেশি ছোঁয়া চেয়েছি। ছোঁয়া অনেকটা শান্ত পুকুরে ছোড়া ঢিলের মতো। ছোঁয়া পেলে আমার ত্বক জলের মতো কেঁপে ওঠে, চারিদিকে ঢেউ খেলে যায়, ঢেউ কেঁপে কেঁপে দিকে দিকে ছড়িয়ে পড়ে। আমি সাধারণত ছুঁয়েছি হাত দিয়ে, কিন্তু আমি ছোঁয়া চেয়েছি সারা শরীরে, এবং দুটি বস্তু এই সম্ভবত আমাকে ছুঁয়েছে সারা শরীরে, একটি জল আর একটি বায়ু। জলের ছোঁয়ায় তুলনা হয় না। ছেলেবেলায় পুকুরে নেমে যে উঠতে চাইনি, মাঘের ভোরেও লাফিয়ে পড়েছি জলে, কেননা জলে শুধু আমাকে সারা শরীরে নিবিড়ভাবে ছুঁয়েছে। বাতাসের সাথে জলের পার্থক্য হচ্ছে, বাতাস তার ছোঁয়া বুঝতে দেয় না, তোকে হালকা ছোঁয়া দিয়েই চলে যায় বা স্থির থাকে, কিন্তু জল নিবিড়ভাবে আবৃত করে রাখে। জল কামনাময়। আমি ছুঁয়ে সুখ পেয়েছি। আকাশের আগুন ছুঁয়ে ফেলেছি কতবার। ঘাস দেখলে এখনও ছুঁতে ইচ্ছে করে, পশু দেখলে ছুঁতে ইচ্ছে করে, কোনো কোনো নারী দেখলে ছুঁতে ইচ্ছে করে, কিন্তু ছুঁই না। সবকিছু ছোঁয়া অনুমোদিত নয়। ওষ্ঠ দিয়ে ছোঁয়া নিবিড়তম ছোঁয়া। আমি যা কিছু ওষ্ঠ দিয়ে ছুঁয়েছি তারাই আমাকে সুখী করেছে সবচেয়ে বেশি। আমাদের সমাজে ছোঁয়া খুবই নিষিদ্ধ ব্যাপার। আমরা খুব কম মানুষকে ছুঁতে পারি, খুব কম মানুষকে ছোঁয়ার অধিকার আছে আমাদের। ছোঁয়া এখানে পাপ। কোনো নারী যদি কোনো পুরুষকে ছোঁয়, কোনো পুরুষ যদি কোনো নারীকে ছোঁয়, তাতে সূর্য খসে পড়ে না, আকাশে হুলস্থুল শুরু হয়ে যায় না, কিন্তু আমরা মনে করি মহাজগৎ তাতে খেপে উঠছে। শরীর খুবই আপত্তিকর আমাদের কাছে, একে অজস্র পাপের উৎস ভেবে আমরা ভয় পাই। পবিত্র বইগুলো সব সময় মনে করিয়ে দেয় যে আমরা পাপী, তাই আমাদের সুখ নয়, শাস্তি প্রাপ্য। কিন্তু আমি ছুঁয়েছি, ছোঁয়া পেয়েছি, তাদের তারা খসে পড়েনি। ছুঁয়েও ছোঁয়া পেয়ে আমি যে সুখ পেয়েছি তার কিছুতেই পাইনি। ইন্দ্রিয়গুলো, আমার মোহন ইন্দ্রিয়গুলো সুখী করে আমাকে, কিন্তু আমি শুধু এগুলোর সুখেই সীমাবদ্ধ থাকিনি। আমি পাঁচ ইন্দ্রিয়ের সুখ থেকে নিজেকে সরিয়ে রাখতে পারি, সরিয়ে রেখে সুখ পাই, খুবই ভিন্ন রকমের সুখ। পাঁচ ইন্দ্রিয়ের টসটসে সুখের থেকে খুবই ভিন্ন ধরনের সুখ পাই আমি আরেক জগতে।
নিরিন্দ্রিয় ওই জগৎকে অন্য কোনো ভালো নামের অভাবে বলতে পারি কল্পনা ও চিন্তার জগৎ। ইচ্ছে করলে আমি বাস্তব কাজ করতে পারি, এটা কঠিন নয় আমার জন্য। কত তুচ্ছ মানুষ পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে কত উচ্চ উচ্চ বাস্তব কাজ করছে, সমাজ রাষ্ট্র ভাঙছে, গড়ছে, রাষ্ট্রকে চিৎ করছে, সমাজকে উপর করছে, কাত করছে, গর্ভবতী করছে, প্রচণ্ড বাস্তব করে অমর হচ্ছে। আমি তার দু একটি করতে পারতাম না তা নয়, তবে আমার মনে হয় সব কাজের মধ্যে সহজ হচ্ছে বাস্তব কাজ আর কঠিন অবাস্তব কাজ। বছরের পর বছর ধরে আমরা যুদ্ধ করতে পারি, কিন্তু কারো পক্ষে ঘন্টার পর ঘন্টা ধরে স্বপ্ন দেখা সম্ভব নয়। আজ দল বেঁধে নেমে সারা শহর পুড়িয়ে দিতে পারি, অতটা নিষ্ঠুর না হয়ে শহরকে সারাদিন ধরে বিকল করে রাখতে পারি, কিন্তু আমার দল বেঁধে 1000 উৎকৃষ্ট কবিতা লিখে উঠতে পারি না। কবিতার কথা ছেড়ে দিই। রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীকে গরু সম্পর্কে একটি রচনা লিখতে দিলে তারা হয়তো তা লিখে উঠতে পারবেন না, কিন্তু হেলিকপ্টারে সারা দেশ ঘুরে 10খানা সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন করতে পারবেন। রাষ্ট্রের কাছে কবিতার কোনো মূল্য নেই। রাষ্ট্র কোথাও কবির জন্য কোনো পদ রাখে না, কিন্তু দশতলা দালান খুবই মূল্যবান। তবে একটি দশতলা দালানের মালিক হওয়ার থেকে অনেক কঠিন অবসরে গান লেখা। জীবনানন্দ অবশ্য ওই কবিতাটি বদলে একটি একতলা দালান বানাতে পারলে ট্রাম লাইনের পাশে একটু সাবধানে হাঁটতেন, তবে জীবনানন্দ ছাড়া কেউ ওই কবিতাটি লিখতে পারতেন না। দশতলার মালিক অনেকেই হতে পারেন যাদের ঠিক যোগাযোগটি আছে, কিন্তু কোনো যোগাযোগের ফলে ওটি লেখা সম্ভব নয়। কে মূল্যবান, জীবনানন্দ না রাষ্ট্রপতি? আমি আনন্দ পাই কল্পনায় এবং চিন্তায়। কল্পনা ও চিন্তায় আমি জীবনের বড় অংশ ব্যয় করেছি আনন্দে। আমি দশতলা আর পাজেরো করতে পারতাম, ফুলের মালায় নিজের গলদেশও ভরে তুলে অমর হতে পারতাম। আমি কি পারতাম না? কিন্তু ওইসব আমাকে আনন্দ দেয় না। আনন্দ পাই আমি কল্পনা ও চিন্তায়, যাতে সমাজ রাষ্ট্রের কোনো দরকার নেই। এই আনন্দ ইন্দ্রিয়ের সুখের থেকে অনেক ভিন্ন, উৎকৃষ্ট হয়তো, কিন্তু তা আমি বলতে চাই না। আমার ইন্দ্রিয়গুলোকে আমি কখনোই নিন্দিত করতে চাই না। ইন্দ্রিয়গুলোকে আমি ভালোবাসি, যেমন ভালোবাসি আমার মগজকে, যা আমি দেখিনি, যার ক্রিয়াকলাপ বুঝি না আমি, যা আমার কাছে কিংবদন্তির মতো। তবে সবকিছু নিরর্থক, জগৎ পরিপূর্ণ নিরর্থকতায়। রবীন্দ্রনাথও নিরর্থক, আইনস্টাইনও নিরর্থক, ওই গোলাপও নিরর্থক, ভোরের শিশিরও নিরর্থক, তরুণীর চুম্বনও নিরর্থক, দীর্ঘ সুখকর সঙ্গমও নিরর্থক, রাষ্ট্রপতিও নিরর্থক। কেননা সবকিছুরই পরিণতি বিনাশ। বিস্ময়কর বিশ্ব রঙিন ফুল বা মানুষ বা বন্য শুয়োর, সূর্য বা নক্ষত্র, গ্রহ, উপগ্রহ সবকিছুর জন্যই অপেক্ষা করে আছে তাদের পরিণতি বিনাশ, যার থেকে কোনো উদ্ধার নেই। এ মহা নিরর্থকতার ভয় পেয়ে কতগুলো শিশুতোষ রূপকথা তৈরি করতে পারি আমরা।
যেমন তৈরি করেছি ধর্মের রূপকথা, তৈরি করেছি স্রষ্টা, পাপ, পুণ্য, স্বর্গ আর নরক। এ হচ্ছে তাৎপর্যহীন জীবনকে তাৎপর্যপূর্ণ করার স্থূলতম প্রয়াস। জীবনের তাৎপর্যহীনতা ভাবুক মানুষকে পাগল করে তুলতে পারে। তাই বিচিত্র ধরনের ভাবুক চেষ্টা করেছে একে বিচিত্র রূপে তা তাৎপর্যপূর্ণ করে তুলতে। ধর্ম একে তাৎপর্যপূর্ণ করতে চেয়েছে সবচেয়ে নিকৃষ্ট রূপে এবং একে আরও নিরর্থক করে তুলেছে। এই যে আমি বেঁচে আছি, বেঁচে থেকে সুখ পাচ্ছি, আমি মরে যাব, এই হাস্যকর নিরর্থকভাবে কিভাবে তা অর্থপূর্ণ করে তুলতে পারি আমি? আমার জীবনকে অর্থপূর্ণ করে তোলার কোনো পূর্ব নির্ধারিত উপায় নেই। কোনো পবিত্র বা অপবিত্র বই বা কোনো মহাপুরুষ প্রবর্তক আমাকে পথ দেখাতে পারেন না। তারা খুঁজেছে নিজেদের পথ, নিজেদের জীবনকে তাৎপর্যপূর্ণ করার পথ। আমি তাদের পথে চলতে পারি না। আমি খুঁজতে চাই আমার পথ। নিজের জীবনকে তাৎপর্যপূর্ণ করার দায়িত্ব সম্পূর্ণরূপে আমার নিজের। বেশ আগে একটি কবিতা লিখেছিলাম, নাম ব্যাধিকে রূপান্তরিত করছি মুক্তই। কবিতাটি কথা আমার মনে পড়ে, কবিতাটি একবার পড়তে চাই। এক পাশে শূন্যতার খোলা, অন্য পাশে মৃত্যুর ঢাকনা, পড়ে আছে কালো জলে নিরর্থ ঝিনুক। অন্ধ ঝিনুকের মধ্যে অনিচ্ছায় ঢুকে গেছে রক্ত মাংসময় আপাদমস্তক বন্ধেই ব্যাধিবীজ। তাৎপর্য নেই কোনো দিকে, না জলে না দেয়ালে। তাৎপর্যহীন অভ্যন্তরে ক্রমশ উঠছে বেড়ে শোণিত প্লাবিত ব্যাধি। কখনো হল্লা করে হাঙ্গর কুমির সহ ঠেলে আসে হলদে পুঁজ, ছুটে আসে মরা রক্তের তুফান, আকস্মিক অগ্নি ঢেলে ধেয়ে আসে কালো বজ্রপাত। যেহেতু কিছুই নেই করণীয় ব্যাধিরূপে বেড়ে ওঠা ছাড়া, নিজেকে ব্যাধিকে জাদুর সায়নে রূপান্তরিত করছে শিল্পে এক রত্তি নিটল মুক্তই। ঝিনুক ও মুক্তোর রূপকে জীবনের তাৎপর্য শূন্যতার মর্মান্তিক সৌন্দর্য উপস্থাপন করতে চেয়েছিলেন কবিতাটিতে। মুক্ত সুন্দর, প্রিয়, মূল্যবান, কিন্তু ঝিনুকের জন্য তা ব্যাধি। ঝিনুক তার ব্যাধিকে এমন রূপ দেয় যা মানুষের কাছে মুক্ত। এই মহাজগৎ এক বিশাল ঝিনুক, যার দুটি ঢাকনার একটি শূন্যতা, অন্যটি মৃত্যু। কোথাও কোনো তাৎপর্য নেই। ওই ঝিনুকের মধ্যে রোগ জীবাণুর মতো ঢুকে গেছি আমি, আমরা সবাই। আমি কি করতে পারি ওই নিরর্থক শূন্যতায়? পারি শুধু ব্যাধিরূপে বেড়ে উঠতে, ব্যাধিতে বিশ্ব ভরে দিতে। কিন্তু আমি তা করছি না। ব্যাধিকে ঝিনুকের ব্যাধির মতো রূপান্তরিত করছি শিল্পকলায়। এ হচ্ছে চূড়ান্ত অর্থহীনতাকে অর্থপূর্ণ করার এক সুন্দর ব্যর্থ করুণ প্রয়াস।
এ প্রয়াস সুন্দর কিন্তু ব্যর্থ। এতে কি তাৎপর্যমণ্ডিত হয়ে ওঠে জীবন? মনে পড়ে আলবেয়ার কামু ও তার অ্যাবসার্ড বা নিরর্থকতাকে। আমি পুরাণ থেকে অনেক দূরে। পৌরাণিক উপাখ্যান ও চরিত্রগুলো আমার ভেতর ঢোকে না। পুরাণ আমার কাছে আদিম বিশ্বাস মনে হয় বলেই হয়তো, কিন্তু কামু বেছে নিয়েছিলেন গ্রীসীয় পুরাণের সিসিফাসকে। রাজা সিসিফাস মানুষ নিয়তি দণ্ডিত, কিন্তু সে নিয়তিকে মানতে রাজি হয়নি। দাঁড়াতে চেয়েছে মূর্খ, বর্বর, অন্ধ, অসুন্দর নিয়তির মুখোমুখি। স্বৈরাচারী দেবতাদের কাছে আত্মসমর্পণ করতে সে চায়নি, কিন্তু দেবতারা নিষ্ঠুর, শক্তিধর, প্রতিশোধ স্পৃহ। তারা সিসিফাসকে বাধ্য করে একটি বিশাল পাথরখণ্ডকে ঠেলে ঠেলে পাহাড়ের চূড়োয় উঠোতে, কিন্তু উঠানোর পরেই ওই পাথর গড়িয়ে পড়ে পাহাড়ের পাদদেশে। আবার সেটি ঠেলে ঠেলে উঠোতে হয় সিসিফাসকে। অনন্তকাল ধরে এই নিরর্থক পীড়াদায়ক দণ্ডে দণ্ডিত। একই ক্লান্তিকর কাজ সে করে চলে চিরকাল। তার জীবন একই নিরর্থক পুনরাবৃত্তির সমষ্টি। আমরা এই নিরর্থক পুনরাবৃত্তি থেকে একটুও এগোইনি। কামু বলেছেন, আমাদের জীবন একই রোববারের পর সোমবার, সোমবারের পর মঙ্গলবার, মঙ্গলবারের পর বুধবার, এই একই নিরর্থকতার পুনরাবৃত্তি। এই নিরর্থকতার মুখোমুখি কিভাবে দাঁড়াতে পারি? কামুর মতে একটি সত্যিকার দার্শনিক সমস্যা রয়েছে, তা হচ্ছে আত্মহত্যা। জীবনের এই মহা নিরর্থকতায় মানুষ একটি কাজই করতে পারে, তা হচ্ছে আত্মহত্যা। জীবন কি যাপন করার উপযুক্ত? বেঁচে থাকার কি কোনো মানে হয়? কোনো অর্থ কি আছে নিরুদ্ধের যাত্রা লেখা, বা মহাকাশে নবযান পাঠানোর, বা নারীর নগ্ন স্তনে চুম্বনের, বা জন্মদানের? বহু মানুষ বিশ্বাস করে বিধাতায়, পোষণ করে ধর্মীয় বিশ্বাস। তবে বিধাতা বা ধর্মীয় বিশ্বাস যা মানুষের আদিম কল্পনার ফল, তা কোনো সাহায্য করতে পারে না, তাৎপর্যপূর্ণ করে তুলতে পারে না জীবনকে, বরং জীবনকে করে তোলে মিথ্যায় পূর্ণ। নির্বোধ, অন্ধ, লোভী, কপট ভেতরাই শুধু তাতে শান্তি পেতে পারে, ভাবতে পারে নিজেদের জীবনকে অর্থপূর্ণ বলে, কেননা পরলোকে তাদের জন্য অপেক্ষা করছে একটি দুর্দান্ত কামনাঘন বিলাসপূর্ণ জীবন। কিন্তু তা হাস্যকর। বিধাতা বা ধর্মের কাছে হাত পাততে পারি না আমরা। যদিও এগুলো প্রচণ্ডভাবে চলছে, তবে ওগুলোর প্রতারণার সময় শেষ হয়ে গেছে। ওগুলো মানুষকে কিছু দেয়নি, কিছু দিতে পারে না, বরং তার জীবনকে করে তুলেছে আরো নিরর্থক। কামুর ধারণা, আমরা বাস করি অ্যাবসার্ড বা নিরর্থকতার কালে। ওই নিরর্থকতা আমাদের আক্রমণ করতে পারে যে কোনো মুহূর্তে, রাস্তার যে কোনো মোড়ে, যে কোনো গলিতে। তখন নিজের কাছে নিজেকেই মনে হয় অচেনা, বহিরস্থিত। মানুষের প্রশ্নের শেষ নেই, হাজার হাজার প্রশ্ন তার, সেগুলোর কোনো উত্তর নেই। মানুষ চায় সমাধান, কিন্তু সমাধান চাইতে গিয়েই মানুষ জাগিয়ে তোলে নিরর্থকতা। মানুষ যখন জীবনের অর্থ খুঁজতে চায়, বুঝতে চায় জীবনের অর্থ কী, তখন সে মুখোমুখি হয় নিরর্থকতার। জীবনের কোনো অর্থ নেই, কোনো মহৎ উদ্দেশ্য নেই।
সুধীন্দ্রনাথ যেমন বলেছেন, তার সার কথা পিশাচের উপজীব্য হওয়া। মানুষ অভিনয় করে যেতে থাকে, কিন্তু একদিন মঞ্চ ভেঙে পড়ে। জীবনের ক্লান্তিকর পুনরাবৃত্তির চমৎকার বর্ণনা দিয়েছেন কামু এভাবে। জাগরণ, গাড়ি, 4 ঘন্টা কাজ, আহার, নিদ্রা এবং সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার একই তালে পুনরাবৃত্ত এই পথেই চলা অধিকাংশ সময়। কিন্তু একদিন দেখা দেয় কেন? তখন সবকিছু মনে হতে থাকে অ্যাবসার্ড, নিরর্থক। এই নিরর্থকতার উদ্ভব ঘটে আমাদের চৈতন্য ও বিশ্বের মধ্যে যখন ঘটে সংঘর্ষ। মানুষ কামও মনে করেন এই নিরর্থকতাকে এড়াতে পারে না যতদিন সে বেঁচে থাকে। তাই তার মতে অস্তিত্ব হচ্ছে চূড়ান্ত আশাহীনতা। মানুষ এই নিরর্থকতাকে অতিক্রম করার কোনো উপায় দেখে না, কেননা বেঁচে থাকাই হচ্ছে নিরর্থকতা। সুধীন্দ্রনাথ এ পরিস্থিতির কথাই বলেছিলেন, মৃত্যু কেবলই মৃত্যুই ধ্রুব শাখা, যাতনা কেবল যাতনা সূচির সাথীর হাহাকারে। এই নিরর্থকতা থেকে মুক্তির একটি উপায় মৃত্যু। মৃত্যু পারে নিরর্থকতার সমাপ্তি ঘটাতে। তাই আত্মহত্যা একটি উপায় নিরর্থকতা থেকে মুক্তির। তাহলে কি আমরা আত্মহত্যা করব? কামু এবং সবাই বলবেন না, আত্মহত্যা কোনো সমাধান নয়। আত্মহত্যা করে নিরর্থক জীবনকে তাৎপর্যপূর্ণ করা সম্ভব নয়। তবে প্রত্যেক মানুষের জীবনে কোনো কোনো মুহূর্তে আসে যা তাকে আত্মহত্যা করার প্ররোচনা দেয়। কিন্তু সবাই আত্মহত্যা করে না, শুধু তারাই আত্মহত্যা করে বা সফল হয় আত্মহত্যায় যারা হঠাৎ জেগে ওঠা নিরর্থকতার প্ররোচনায় কাটাতে পারে না। যেমন পারেনি জীবনানন্দের 8 বছর আগের একদিন এক তরুণ, যার জানালার পাশে দাঁড়িয়েছিলেন উটের গ্রীবার মতো এক নিস্তব্ধতা। আমি কয়েকবার আত্মহত্যাকে সমাধান হিসেবে বিবেচনা করেছি এবং বাতিল করেছি। একবার একটি কবিতা লিখেছি ছাদ আরোহীর কাশিদা নামে। রবীন্দ্রনাথ কি কখনো আত্মহত্যার কথা ভেবেছেন? অবশ্যই ভেবেছেন। তার প্রথম দিকের কাব্যগুলোতে এর নানা দাগ দেখতে পায়। আত্মহত্যা কোনো সমাধান নয়, এটা একটি আস্তিত্বিক পাপ। মানুষ তার নিজের ইচ্ছায় মরবে না, বেছে নেবে না স্বেচ্ছা মৃত্যু। মানুষকে মরতে হবে মিটমাট না করে। জীবন আমাদের সুন্দর জীবন, তার কোনো অর্থ নেই, অর্থের দরকার নেই। জীবনের অর্থ হচ্ছে জীবন। জীবনের অন্য অর্থ নেই বলেই জীবন সুন্দর। কোনো পূর্ব নির্ধারিত পথ নেই মানুষের জন্য। কোনো গ্রন্থ পথ দেখাতে পারে না তাকে। কোনো মহাপুরুষ বা প্রবর্তক তার জন্য পথ প্রস্তুত করতে পারেন না। ওই মহাপুরুষেরা তৈরি করেছে নিজেদের পথ, অন্যদের নয়। প্রত্যেককে খুঁজে বের করতে হয় নিজের পথ, তৈরি করতে হয় নিজের রাস্তা।
অনেকের পথ আমাকে আলোড়িত করেছে, অনেক গ্রন্থ আমাকে আলো দিয়েছে, কিন্তু আমি ওইসব পথে চলিনি, ওই আলোতে পথ দেখিনি। আশা, আমরা কি আশা করব? আশা খুব প্রশংসিত, আশার প্রশংসায় পৃথিবী পঞ্চমুখ, কিন্তু আশার কিছু নেই পৃথিবীতে। আশা করার স্থান নয় জীবন। স্থূল জীবনযাপনের জন্য স্থূল ছোট ছোট আশা আমরা করে থাকি, ভুলে থাকি জীবনের বিশাল আশাহীনতাকে। কিন্তু যদি আশা করি যে জীবনের নিরর্থকতাকে অতিক্রম করতে পারবো, তাহলে জীবনকে অর্থপূর্ণ করে তুলি না, বরং আত্মহত্যা করি দার্শনিকভাবে। আশার প্রলোভনে ভুললে কারো পক্ষে সৎ থাকা সম্ভব নয়, তখন সে পরিবৃত হয় মিথ্যা দিয়ে। কামুর অ্যাবসার্ড নায়ক সিসিফাসের মতো আমরাও ঘেন্না করি মৃত্যুকে, ভালোবাসি জীবনকে, এবং তার মতো আমরাও দণ্ডিত। তবে যতই ঘেন্না করি মৃত্যুকে আর ভালোবাসি জীবনকে, মৃত্যুকেই বরণ করতে হবে অবশেষে, তার কাছেই আত্মসমর্পণ করতে হবে। মৃত্যু ছাড়া আর কিছু সম্পর্কে আমরা নিশ্চিত নই। আমরা ভয় পাই ওই চরম অন্ধকারকে। রবীন্দ্রনাথকে মনে পড়ে যখন রোমান্টিকের চোখে দেখেছেন তখন প্রেমে পড়েছেন মৃত্যুর, কিন্তু বুড়ো বয়সে যখন সত্যিই মৃত্যু হানা দিতে থাকে তিনি ভয় পেতে থাকেন। তার কবিতা মৃত্যুর ভয়ে অসুস্থ হয়ে পড়ে। সিসিফাস নিয়তিকে মেনে নেয় শুধু নিয়তিকে অস্বীকার করার জন্য। সে কখনো অসৎ নয়, সততা দিয়ে সে এক রকমের তাৎপর্যপূর্ণ করে তোলে তার জীবনকে। ওই তাৎপর্যপূর্ণ নিরর্থকতাকে লুপ্ত করতে পারে না, তবে অস্বীকার করে তার কাছে আত্মসমর্পণ করতে হয়। আমরা নিরর্থকতার মধ্যে বন্দী হয়ে আছি, কিন্তু তা মেনে না নিয়ে আপন পথ খুঁজে পথ তৈরি করে সার্থক করতে পারি নিজেদের। কোনো সার্থকতাই অবশ্য সার্থকতা নয়, সব কিছুই পরিশেষে নিরর্থক। অর্থপূর্ণ শুধু দুই অন্ধকারের মাঝখানে হঠাৎ ঝলকানিটুকু। ধন্যবাদ সকলকে।